সময় এখনো আছে। মরার পর আফসোস করে কোনো লাভ নেই, মরার পর আফসোস করে কোনো লাভ নেই। জীবিত অবস্থাতে আফসোস করতে হবে। পাপ করেছেন, বিশাল পাপ, এত পাপ যে পাপ করতে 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 আসমানে ঠেকিয়ে দিয়েছেন। পাপ করতে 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 একবার জমিন পরিপূর্ণ পাপ হয়ে গেছে, এক ইঞ্চি ফাঁকা নেই পাপে, সারা জমিন পরিপূর্ণ, সারা আসমান পরিপূর্ণ। এতগুলা পাপ নিয়ে যদি একবার আফসোস করে বলেন, আল্লাহ ভুল করেছি, আল্লাহ ক্ষমা করো, আল্লাহ তুমি তো রহমান, ভুল করেছি, আল্লাহ ক্ষমা করো। এইভাবে বলতে বলতে যদি দুই চোখ দিয়ে একবার পানি পড়ে যায়, শেষ পরে যে আল্লাহ তাআলা বলবেন, ও আব্দুর রহমান, যাও আমি তোমাকে ক্ষমা করে দিলাম। আল্লাহু আকবার। এর নাম রহমান, এর নাম রহমান, রহিম। ইনি হচ্ছেন আল্লাহ, ইনি হচ্ছেন দয়ালু, ইনি হচ্ছেন ক্ষমাশীল। তার নামই গফুরুর রহিম, ক্ষমাশীল, পরম দয়ালু, অনেক দয়ালু। কত দয়ালু দেখবেন, কত দয়ালু দেখবেন। একটু এই ছেলেরাই আমার দিকে তাকাও, আল্লাহ কত দয়ালু দেখো, তোমাকে দেখাচ্ছি। বানি ইসরায়েলের একটা লোক, কানাফি বানি ইসরায়েলের রজুলুন কাতালা তিসাতান তিসিনা ইনসানান। একটা বানি ইসরায়েলের লোক ছিল, খুব বদ মানুষ, 99টা মানুষকে হত্যা করেছিল। কতজন মানুষকে? 99টা মানুষকে হত্যা করেছিল। 99টা মানুষকে হত্যা করার পর তার অন্তরে তওবা করার ভয় ভীতি জাগলো যে এতগুলো মানুষকে হত্যা করেছি, এবার আমাকে তওবা করতে হবে, আমাকে ক্ষমা চাইতে হবে। তো ক্ষমা চাওয়ার জন্য সে এদিক ওদিক ছোটাছুটি করছে, এদিক ওদিক ছোটাছুটি করছে। সুম্মা ইয়াসআলু ফাজালা, সে ছোটাছুটি করছে তওবা করার জন্য। এমত অবস্থায় একটা দরবারে গেল, দরবার মানে ফকিরের কাছে গেল, কবিরাজের কাছে গেল। একটু আমার দিকে তাকান। এমত অবস্থায় সেই লোকটি, বানি ইসরায়েলের যে লোকটি 99টা মানুষকে হত্যা করেছিল, সেই লোকটি ফকিরের কাছে গেল, একটা মাজার শরীফের দরবারে গেল। দরবারে গিয়ে বাবাকে বলছেন, বাবা এই এই পাপ করেছি, এই এই পাপ করেছি, 99টা মানুষকে হত্যা করেছি, এই পাপের কি ক্ষমা আছে? এই পাপের কি ক্ষমা আছে? তখন ওই ফকির সাহেব বললেন, লা, এই পাপের ক্ষমা নেই। তখন ওই লোকটা রাগ করে বলছে, যাও বেটা, এই পাপের ক্ষমা নেই তো তুমি পৃথিবীর বুকে বেঁচে থেকে কি করবে, তুমিও মরে যাও। ওকে হত্যা করলেন। এবার সেঞ্চুরি পরিপূর্ণ। এবার কি হয়েছে? কথা বলে না। এতক্ষণ 99টা ছিল, এবার কি হলো? কতটা হলো? 100টা হলো। 100টা মানুষকে হত্যা করার পর তার অন্তর কিন্তু মানে না যে কিভাবে তওবা করব, কিভাবে ক্ষমা চাইবো, কিভাবে আল্লাহর কাছে ক্ষমা পাবো, এই চিন্তা ভাবনা সে যাতায়াত করে চলতেই থাকে, রাস্তাতে যেতেই থাকছে। যেতে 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 একটা লোকের সাথে দেখা। লোকটাকে বলছে, ভাই এই পাপ করেছি, এই পাপের কিভাবে ভিক্ষা চাইবো? তখন তিনি বলছেন, অমুক গ্রামে চলে যাও, অমুক গ্রামে একটা মানুষ আছে, সে ক্ষমার রাস্তা বলে দিবে। সে লোকটি যাওয়ার চিন্তা ভাবনা করলো, ফাদরাকাহুল মাউত, এমত অবস্থায় মালাকুল মাউত আলাইহিস সালাম ওই লোকটার কাছে উপস্থিত হলেন এবং তার রূহকে ছিনিয়ে নিয়ে চলে গেলেন। ফানা সাদরাহা বিনা সাদরিহি, যখন সে মারা যায় তখন সে লোকটি ওই ভালো গ্রামের দিকে তার বক্ষস্থলটাকে একটু বাড়িয়ে দিলেন। যখন মালাকুল মাউত আলাইহিস সালাম অর্থাৎ আজরাইল আলাইহিস সালাম যখন তার আত্মাকে বের করে নিলেন রূহ থেকে, তার শরীর থেকে, তখন ওই শরীরটাকে, বক্ষস্থলটাকে ওই ভালো গ্রামের দিকে এগিয়ে দিলেন। এগিয়ে দিয়ে তিনি মারা গেলেন। ফাক্তাসামাত ফিল মালাইকাতুর রাহমা মালাইকাতুল আযাব, এমত অবস্থায় রহমতের ফেরেশতা ও আযাবের ফেরেশতা উপস্থিত। রহমতের ফেরেশতারা বলছে, এই লোকটাকে জান্নাতে নিয়ে যাব। আযাবের ফেরেশতা বলছে, না, এই লোকটা তো এখনো তওবা করেনি, একে জাহান্নামে নিয়ে যাব। জান্নাতের ফেরেশতারা বলছে, না, এই লোকটা তওবা করার চিন্তা ভাবনা অন্তরে করেছিল, একে জান্নাতে নিয়ে যাব। আযাবের ফেরেশতারা বলছে, আরে বলেন কি, এখন তো তওবা করেনি, এই জান্নাতে যাবে মানে? তখন এরা এইভাবে ঝগড়া করছেন। তখন আল্লাহ তাআলা বলছেন, ও ফেরেশতা মণ্ডলী, যাও তোমরা ওই গ্রামটাকে দুজনে মাপো। আল্লাহ তাআলা বলছেন, ও ফেরেশতাগণেরা, যাও তোমরা ওই গ্রামটাকে মাপো, যে গ্রাম তওবার দিকে যাচ্ছিল, যে গ্রামে তওবা করতে যাচ্ছিল, ওই গ্রামটাকে মাপো। ওই গ্রামটা যদি কাছে হয় তাহলে তোমরা জান্নাতে নিয়ে যাবে, আর তার নিজের গ্রাম অর্থাৎ যে গ্রামে এত পাপ করেছিল ওই গ্রামটা যদি দূরে হয় তাহলে তোমরা তাকে জাহান্নামে নিয়ে যাবে। এইভাবে আল্লাহ তাআলা তাদেরকে বলে দিলেন। এখন আল্লাহ তাআলা গ্রামকে আদেশ করলেন, ভালো গ্রামকে বললেন, ও ভালো গ্রাম, তুমি মৃত ব্যক্তির দিকে একটু এগিয়ে চলে এসো। মৃত ব্যক্তির দিকে ওই ভালো গ্রাম এক বিগত এগিয়ে চলে এলেন। আর তার নিজের গ্রামকে বললেন, এই খারাপ গ্রাম, তুমি তার কাছ থেকে পিছনে চলে যাও। খারাপ গ্রামটা তার থেকে পিছনে চলে গেল। জিবরাইল ফেরেশতাগণ ওই রাস্তা মাপতে শুরু করলেন। মাপতে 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 এক পর্যায়ে দেখা গেল যে লোকটি তওবার দিকে যেই গ্রামের দিকে যাচ্ছিল ওই গ্রামটা এক বিগত এক বিদ্যা কাছে পাওয়া গেল। তখন আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিলেন। এখনো কি লোকটা তওবা করেছিল? আল্লাহ তাআলা বলছেন, মাপো, যদি ভালো গ্রামের দিকে একটু কাছে হয় তাহলে জান্নাত হবে, আর খারাপ গ্রামের দিকে যদি কাছে হয় তাহলে জাহান্নাম হবে। আল্লাহ তাআলা বলছেন, মাপতে শুরু করো। ফেরেশতাগণ মাপতে শুরু করলেন। মাপতে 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 ভালো গ্রামের দিকে এক বিদ্যা, বিদ্যা বুঝেন তো, এক টাকর, এক টাকর কাছে পাওয়া গেল ভালো গ্রামের দিকে। তখন আল্লাহ তাআলা বলছেন, ফাগুফিরালাহু, যাও আমি তোমাকে ক্ষমা করে দিলাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলতে পারলেন না। এখন এই লোকটা তওবা করেনি, শুধু তওবা করবে বলে মানুষ খোঁজাখুঁজি করছিল যে কিভাবে তওবা করবো, জানে না যে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি এটা পাঠ করতে সে জানতো না।
আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি এই দোয়াটা তার জানা ছিল না। তাই তিনি মানুষ খোঁজাখুঁজি করলেন যে কোথায় গিয়ে তওবা করবো, কোথায় গিয়ে তওবা করবো, কোথায় গিয়ে তওবা করবো, এমন অবস্থায় মারা গেল। তারপরে আল্লাহ তাআলা তার তওবা কবুল করে নিলেন, তাকে ক্ষমা করে দিলেন। তো যুবক, আমি তোমাকে বলছি, 100টা মানুষ হত্যা করে যদি ক্ষমা পাওয়া যায়, একদিন সালাত আদায় করি তো সেই পাপের ক্ষমা হবে না? অবশ্যই হবে। 100টা মানুষকে হত্যা করে যদি ক্ষমা পাওয়া যায়, তো আমি তো 10 দিন বা 20 দিন যাবত মায়ের সাথে খারাপ আচরণ করেছি, এই পাপ ক্ষমা হবে না? কথা বলে না, ক্ষমা হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ ক্ষমা হবে। কাজে আপনাকে আমি অনুরোধ করছি, আল্লাহর দয়াকে আপনি ছোট নজরে দেখবেন না, আল্লাহর রহমতকে আপনি ছোট নজরে দেখবেন না। আল্লাহর দয়া অনেক বেশি, আল্লাহর দয়া অনেক বেশি। কাজে আপনাকে আমি অনুরোধ করছি, পাপ যতই করেন না কেন, পাপ যতই করেন না কেন, একবার শুধু দুই চোখের পানিকে ফেলে দিয়ে বলেন আল্লাহকে, আল্লাহ তুমি ক্ষমা করো, আল্লাহ তুমি ক্ষমা করো। আল্লাহ বলবেন এক পর্যায়ে, যাও তোমাকে আমি ক্ষমা করে দিলাম। আল্লাহু আকবার। কাজেই আপনাদেরকে আমি অনুরোধ করব, পাপ করেছেন, ভিক্ষা আপনাকে চাইতে হবে, ভিক্ষা আমি আপনার জন্য চাইবো না। ওই হুজুরের মতো হুজুর ভাড়া করে দোয়া করিয়েন না, হুজুর দোয়া কবুল হবে না। হুজুর ভাড়া করে ভেলায় দোয়া হয় না, হয়? আলহামদুলিল্লাহ, হুজুর ভাড়া করে হয় না, হুজুর ভাড়া করে ওইদিকে হয়, কলকাতার দিকে। তো হুজুর ভাড়া করে দোয়া করা লাগে না, আমি নিজে দোয়া করব। যা জানি, আরবি জানি না, বাংলাতে বলবো। আল্লাহ তো সব ভাষা বুঝে, আমার তোমার সব ভাষা বুঝে। ওই যে আপনাদের গ্রামে কি ভাষা বলছিল একটু আগে খাচ্ছিলাম তখন, না না কি বলছিল, ছে ছে না, এই ভাত ছে না কি আছে বলছিল না গো? হ্যাঁ, এই ভাষাতে যদি বলেন আল্লাহকে, এই ভাষাও বোঝে আল্লাহ, বুঝতে পারেননি? যেই ভাষা মনে আছে, যতটা ভাষা জানেন সেই ভাষাতে ডাকেন, সব ভাষা আল্লাহ বোঝেন। কাজে আপনাকে আমি অনুরোধ করছি, পাপ অনেক হয়েছে, তওবা করেন, আল্লাহ ক্ষমা করবে ইনশাআল্লাহ। সকলে বলে আমিন। সম্মানিত দিনী ভাই বোন, এরপর আয়াত মহান আল্লাহ তাআলা বলেন, ওয়াম্মামান খাফফাত মাওয়াজিনু, যার নেকির পাল্লা হালকা হবে, যার নেকির পাল্লা হালকা হবে তাকে হাবিয়া নামক জাহান্নামে নিক্ষেপ করা হবে। আল্লাহ তাআলা নিজেই বলছেন হাবিয়া নামক জাহান্নামে নিক্ষেপ করা হবে। আবার নিজেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা বলছেন, মুহাম্মদ ওমাদরাকা মাহিয়া, তুমি কি জানো হাবিয়া নামক জাহান্নাম কি? আবার আল্লাহ তাআলা নিজে প্রশ্ন করে নিজেই উত্তরে বলছেন, হাবিয়া নামক জাহান্নাম হচ্ছে উত্তপ্ত জ্বলন্ত আগুন, উত্তপ্ত জ্বলন্ত আগুন, নারুন হামিয়া, তা হচ্ছে উত্তপ্ত জ্বলন্ত আগুন। পৃথিবীর আগুনে যদি কোনো মানুষকে পুরানো হয়, তাহলে পৃথিবীর আগুন আগে মানুষের চামড়াকে পুরাবে। পৃথিবীর আগুনে যদি মানুষকে পুরানো হয়, পৃথিবীর আগুনে প্রথমত মানুষের চামড়াকে পুরাবে, আর জাহান্নামের আগুনে যদি কোনো মানুষকে ফেলে দেওয়া হয়, মানুষের অন্তরকে আগে জাহান্নামের আগুন পুড়িয়ে দিবে। যেমনই জাহান্নামের আগুনে ফেলা হবে, লোকটা বাপরে মারে চিৎকার করবে, বাপরে মারে করে চেঁচাবে, তবুও তার কোনো সহযোগী আসবে না, আল্লাহ তার সাহায্য করবেন না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নামে সুপারিশ করবেন না। তবে হ্যাঁ, যদি সুপারিশ পেতে হয় তাহলে আপনাকে হারাম কাজকর্ম থেকে বিরত থাকতে হবে। তবে হ্যাঁ, সুপারিশ যদি পেতে হয় তাহলে আপনাকে বেদাত থেকে বিরত থাকতে হবে। তবে হ্যাঁ, সুপারিশ থেকে যদি বেঁচে থাকতে হয়, আস্তাগফিরুল্লাহ ভুল হলো, যদি সুপারিশ আল্লাহ রাসূলের পেতে চান তাহলে শিরক থেকে বিরত থাকতে হবে, বেদাত থেকে বিরত থাকতে হবে, তাহলে রাসূলের সুপারিশ পাবেন, ভালো মানুষের সুপারিশ পাবেন, তাহলে সুপারিশ রাসূলের পাওয়া যাবে। আর যদি শিরক করেন, বেদাত করেন, তাহলে রাসূলের সুপারিশ পাওয়া যাবে না। কাজে আমি আপনাকে অনুরোধ করছি, হাবিয়া নামক জাহান্নামে আল্লাহ তুমি নিক্ষেপ করো না। আল্লাহ তোমার কাছে গভীর রাত্রে ভিক্ষা করছি, এই ভেলায়ের মানুষকে এবং সারা পৃথিবীর মানুষকে তুমি হাবিয়া নামক এবং সমস্ত তোমার জাহান্নামের যত স্তর আছে আল্লাহ তুমি সমস্ত জাহান্নাম থেকে আমাদের সকলকে রক্ষা করো। সকলে বলি আমিন। সম্মানিত দিনী ভাই বোন, কি দিয়ে আমি আপনাকে বোঝাই কিয়ামতের মাঠ কত ভয়াবহ জটিল ও কঠিন? কি দিয়ে আমি আপনাকে বোঝাই কিয়ামতের মাঠ কত ভয়াবহ জটিল ও কঠিন? কবর যত কঠিন তার থেকে হাসরের মাঠ অনেক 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 বেশি কঠিন। হাসরের মাঠ যত কঠিন তার চাইতে জাহান্নাম আরো অনেক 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 বেশি কঠিন। কি দিয়ে আমি আপনাকে বোঝাই হাসরের মাঠ কত কঠিন? একটু আমার দিকে তাকান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, পৃথিবীর মানুষকে যখন তার আমলনামা বাম হাতে দেওয়া হবে, যখন মানুষকে তার আমলনামা বাম হাতে দেওয়া হবে তখন সে বলবেন, ইয়াকুলু ইয়া লাইতানি, হায় আফসুস, লামুতা কিতাবিয়া, যদি আমাকে আমার আমলনামা না দেওয়া হতো, হায় আফসুস, যদি আমাকে আমার আমলনামা না দেওয়া হতো তাহলে আমার কতই না ভালো হতো। ওয়ালাম আদরিমা হিসাবিয়া, যদি আমার হিসাব নিকাশ না হতো তাহলে না আমার কতই ভালো হতো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে আয়াত একের পর আয়াত পেশ করছেন জাহান্নামীদের কথাকে উল্লেখ করে। আল্লাহ তাআলা একের পর এক আয়াতকে পেশ করছেন জাহান্নামীদের কথাকে উল্লেখ করে। শেষ পর্যায়ে আল্লাহ তাআলা বলছেন, ইয়া লাইতাহা, জাহান্নামীরা বলবে হায় আফসুস, কানাতিল কাদিয়া, মৃত্যু যদি আমার শেষ হতো তাহলে কতই না ভালো হতো। কথা বুঝতে পারেননি? মৃত্যুই যদি আমার শেষ হতো তাহলে কতই না ভালো হতো। জাহান্নামে অর্থাৎ কিয়ামতের মাঠে জাহান্নামে মানুষ মরবেও না, বাঁচবেও না। লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, সেদিন মানুষ মরবেও না, বাঁচবেও না। এইভাবে তাকে শাস্তি কিয়ামত পর্যন্ত দিতে থাকা হবে। সম্মানিত মুরব্বী সাহেব, আপনাকে আমি অনুরোধ করছি, এই পাপ থেকে বিরত থাকুন। আমলনামা ডান হাতে যে কোনো মূল্যে নিতে হবে, আমলনামা ডান হাতে যে কোনো মূল্যে নিতে হবে। ইনশাআল্লাহ আজ থেকে চেষ্টা করবো সৎ আমল করার, ইনশাআল্লাহ। সকলে বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আপনারা সকলেই।